দীর্ঘক্ষণ ল্যাপটপ চালানোর ফলে মাথা ব্যথার সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় কিভাবে? বর্তমান সময়ে আমাদের অনেকেরই প্রফেশনটা এরকম যে আমাদেরকে দীর্ঘক্ষণ ল্যাপটপ বা ডেস্কটপের সামনে বসে থাকতে হয় এবং স্ক্রিনের দিকে তাকিয়ে আমাদের কাজ করতে হয়। এবং আমরা জানি দীর্ঘক্ষণ ল্যাপটপ বা ডেস্ক বা যে কোনো স্ক্রিনের সামনে তাকিয়ে থাকলে কিন্তু আমাদের সেখান থেকে মাথা ব্যথা সৃষ্টি হয়। তো আমরা আজকে জানবো কিভাবে এই মাথা ব্যথা থেকে আমি মুক্তি পেতে পারবো। প্রথমে কয়েকটা টিপস জানবো, যে টিপসগুলো অ্যাপ্লাই করলে আমাদের মাথা ব্যথা হবে না। এক নম্বর হলো, আমরা যখন ল্যাপটপ বা ডেস্কটপের সামনে বসবো তখন আমাদের সিটিং পজিশনটাকে আমরা রাইট করে বসবো, আমরা রং পজিশনে বসবো না। দুই নম্বর হলো, ল্যাপটপ বা ডেস্কটপ খোলার পরে ব্রাইটনেসটাকে আমরা চোখের সাথে মানানসই করে রাখবো, অর্থাৎ চোখের জন্য যে ব্রাইটনেসটা আরামদায়ক সেটা আমরা করে রাখবো। তিন নম্বর হলো twenty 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 rules follow করব, অর্থাৎ বিশ মিনিট পর পর আমরা বিশ মিটার দূরে তাকাবো এবং বিশ সেকেন্ড তাকিয়ে থাকবো, তাহলে কিন্তু আমাদের চোখের বিশ্রাম হবে এবং মাথা ব্যথা থেকে মুক্ত থাকা যাবে। তারপরেও যদি আমাদের মাথা ব্যথা হয়ে যায় তাহলে আমরা কয়েকটা টিপস ফলো করতে পারি। আমরা পর্যাপ্ত পরিমাণে পানি পান করব, কারণ অনেক সময় ডিহাইড্রেশনের কারণেও কিন্তু আমাদের মাথা ব্যথা হয়। দুই নম্বর হলো, আমাদের হাতে যদি সময় থাকে তাহলে আমরা একটা নীরব ঘরের মধ্যে, নীরব একটা রুমের মধ্যে, নীরব একটি জায়গার মধ্যে আমরা বিশ্রাম করব কিছুক্ষণ। আর যদি আমাদের হাতে সময় না থাকে, আমরা দ্রুত সেখান থেকে রিলিফ পেতে চাই, তাহলে আমরা ঠান্ডা অথবা গরম থেরাপি নিব। একটা তোয়ালেকে ভিজিয়ে ফ্রিজের মধ্যে কিছুক্ষণ রেখে সেটাকে মাথায় দিতে পারি, মাথা ব্যথা কমিয়ে আনবে। অথবা একটা হেডেক রিলিফ কেয়ার কিছুক্ষণ ফ্রিজের মধ্যে রেখে সেটাকে মাথায় দিতে পারি, তাহলে কিন্তু খুব সহজে আমাদের মাথা ব্যথাকে অনেকাংশে কমিয়ে দিবে। এইভাবে কয়েকটা টিপস ফলো করেও কিন্তু আমরা দীর্ঘক্ষণ ল্যাপটপ বা ডেস্কটপের সামনে বসেও মাথা ব্যথা থেকে মুক্ত থাকতে পারি। আপনি যদি মাথা ব্যথা সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে আপনি আমাদের Easy Care ফেসবুক পেজটা ঘাটাঘাটি করতে পারেন। যদি আপনার মাথা ব্যথা থেকে থাকে অথবা আপনার ফ্যামিলি কারো মাথা ব্যথা থেকে থাকে এবং মাথা ব্যথা সম্পর্কে আপনি ফ্রি কনসালটেন্সি নিতে চান, তাহলে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার নক করতে পারেন।